এই যে সামনে, এই যে সামনে,
এই যে আমি আটকাচ্ছি, আমি আটকাচ্ছি, ওই দেখো
মৌলানা ভালো আছে।
আগে রবিদা, আগে রবিদা, হ্যাঁ, ডিপি ডিপি দিয়ে ওপরে উঠে গেছে।
আটকাচ্ছি, প্রথমে আটকাচ্ছি, হ্যাঁ আটকাচ্ছি, ওই যে ওইদিকে ওইদিকে গিয়ে আটকানোর চেষ্টা করছি, হ্যাঁ
রবিদাকে মানে ফেলে দিয়েছিল
ওই
হুম হুম কোনা দিকে
ওখানে।
ওই ওই দেখো ধরে টানছি, দেখো আমি ওই দেখো ধরে টানছি, ওই দেখো
কোনা দিকে।
হ্যাঁ, রবিদাকে ওখানে ফেলে দিয়েছিল।
ওই দেখো দেখো টানছি, ওই দেখো এদিকে যাচ্ছি একবার, ওদিকে যাচ্ছি একবার,
পরীক্ষা কেন্দ্রে উনিশশো সত্তর থেকে বাহাত্তরের সেই কালো দিনগুলো কি ফিরে এলো? এ ছবি মালদার এক পরীক্ষা কেন্দ্রের। উচ্চ মাধ্যমিকের ইংরেজি সহ দ্বিতীয় ভাষার পরীক্ষার দিন নকল করার দাবি তুলে ছাত্রছাত্রীরা পেটাচ্ছেন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের।
হুম।
এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, ওই যে ওই যে ওই যে ধরে ধরে বের করছি, ওই দেখো ধরে টানছি, কটাকে টানবো?
এই যে মেয়েগুলো আমাকে ঘিরে ধরেছে ওখানে কোনাতে।
কই আপনি কই?
স্কুলের নাম চামাগ্রাম উচ্চ বিদ্যালয়, মালদার বৈষ্ণবনগর থানা এলাকা। স্কুলে সিট পড়েছিল কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল, পারলালপুর হাই স্কুলের। অভিযোগ, পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালানো হচ্ছিল। স্কুলের শিক্ষক শিক্ষিকারাই প্রতিটি ছাত্রছাত্রীকে তল্লাশি করে পরীক্ষার হলে পাঠাচ্ছিলেন। সে সময় আচমকাই একদল পরীক্ষার্থী নকল করার দাবিতে চড়াও হয় শিক্ষক শিক্ষিকাদের ওপরে, বেধড়ক মারধর চালায়। এর ফলে গুরুতর আহত ছজন শিক্ষক, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন শিক্ষিকা যিনি বিশেষভাবে সক্ষম, তার হাত ভেঙে দেওয়া হয়।
ওরা হয়তো প্রি প্ল্যান্ড হয়েই এসেছিল যে আমরা স্কুলে এরকমভাবে কিছু একটা করবো। আমাদের একজন মাস্টারমশাইকে তো প্রচণ্ডভাবে মারধর করছিলেন করছিল ওরা। তারপরে আমাদের হেডমাস্টার মশাই থামাতে আসেন, আমরাও কয়েকজন যাই আমরাও কয়েকজন যাই একসাথে গিয়ে মাস্টার আমাদের হেডমাস্টার মশাইকেও তারপরে ওই ওই মাস্টার মশাইকে তো মেরেছেন, তবে হেডমাস্টার মশাইকেও একদম তিন চার গুচি একদম ইয়ে করে মোটামুটি আমাদের ছ সাতজন টিচার ভালোভাবে আহত হয়েছেন এবং তার মধ্যে একজন ম্যাডাম উনি একটু অসুস্থ, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ওনাকেও মেরে রীতিমতো ওনার হাতে আঘাত করা হয়েছে।
কজন আহত হয়েছেন আপনার? ছয় সাতজন তো কেন, উদ্দেশ্যটা কি ছিল? নকল করবো?
উদ্দেশ্যটা নকল করব আমরা, এটাই উদ্দেশ্য। আমাদেরকে নকল সমস্ত কিছু বের করে নেওয়া হচ্ছে।
খুব ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে আছি, কারণ এরকম সিচুয়েশান আমরা এক্সপেক্ট করেছি করিনি। এটা বিয়ন্ড আমাদের এক্সপেকটেশান। হঠাৎ করে যে এরকম একটা মব চলে আসলো, একবার নয় দুই দুইবার হলো। একবার এই জায়গায় একটা ঘটলো দুর্ঘটনা, মারপিট হলো, তার কিছুক্ষণ পনেরো বিশ মিনিট পরে আবার দুটো ঘরে, হেড স্যারের ঘরে হামলা করলেন, ওখান থেকে এসে আবার আমাদের টিচিং স্টাফ রুমে হামলা করলে। যেভাবে হয়েছে, একটা ম্যাডামের হাতের জয়েন্ট ছুটে গেছে, হিউমেরাস রেডিয়াসের জয়েন্ট ছুটে গেছে, পাঁচ ছয়জন টিচার আমাদের হসপিটালাইজড হয়েছে, আর বাকিরা আঘাত হয়েছে কিন্তু হসপিটালাইজড হতে হয়নি, কিন্তু সবাই আমরা অ্যাফেক্টেড হয়েছি। কিন্তু এরকম একটা সিচুয়েশান আমরা সবাই ভয়ঙ্করভাবে আতঙ্কিত। নেক্সট টাইম ফ্রিস্কিং আমরা দায়িত্ব নিতে পারছি না, মধ্যশিক্ষা পর্ষদ সেটা ব্যবস্থা করুক বা পুলিশ প্রশাসন যারা নেবেন দায়িত্ব, আমরা সেই দায়িত্বটা নিয়ে মার খেতে চাইছি না।
হায়ার সেকেন্ডারি তোমার তোমার
ওদের হাতে অ্যাডমিট ছিল, যা দেখলাম যে সবাই পরীক্ষার্থী ছিল। আর ক্যামেরাতে যেটা দেখলাম যে বাইরে থেকে তিন চারজন ঢুকেছিল, কিন্তু স্টাফ রুমে ঢুকে যারা মেরেছে তারা সবাই ইউনিফর্মে ছিল।
কান্দিটোলা হাই মাদ্রাসার পরীক্ষার্থীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। তাদের দাবি, ছাত্রছাত্রীদের তল্লাশি করা যাবে না, দাবি নকল করতে দিতে হবে। শিক্ষকরা জানিয়েছেন, আক্রমণকারীরা সকলেই পরীক্ষার্থী, সকলের কাছেই উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ছিল এবং গোটা ঘটনা সম্ভবত পরিকল্পিত, কারণ আক্রমণকারী পরীক্ষার্থীদের তখনও চেকিং শুরুই করা হয়নি, তারা লাইনে দাঁড়িয়েছিল। আচমকাই তারা হামলা চালায় শিক্ষকদের ওপর। আর এই ঘটনার পর থেকে শিক্ষকরা আতঙ্কিত। জানিয়ে দিয়েছেন, তল্লাশিতে থেকে মার খেতে তারা আর রাজি নন।
যারা এটা ঘটনাটা ঘটালো তারা ধরুন মানে তাদেরকে সার্চও করা হয়নি, তারা পেছনে দাঁড়িয়ে ছিল লাইনের, হঠাৎ করে চলে আসলো। আমি তো সাইডেই দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে আছি, হঠাৎ করে ঘটনা।
আপ- আপনারা তো এখানে পড়াতে আসছেন, এইভাবে একটা মব এসে একটা স্কুলের মধ্যে ঢুকে এই ধরনের আতঙ্কিত আছেন?
সেটাই তো আমরা প্রচণ্ড আতঙ্কিত, রীতিমতো আতঙ্কিত আমরা। আমরা কিভাবে পরবর্তীতে গার্ড দিব, পরীক্ষার গার্ড দিব বা ফ্রিস্কিং আমরা কেমন করে করবো? আর আমাদের, আমরা টিচার, আমরা মাস্টারমশাই, আমরা কেমন করে ফ্রিস্কিং আমরা কেন করবো বলুন? আমরা ফ্রিস্কিং কেন করব? কি দরকার আমাদের প্রত্যেকের গায়ে হাত দিয়ে চেকিং করার? আমাদের কোনো দরকার নেই চেকিং করার, কেন করবো? আমরা ঘরে যাব, ঘরে গিয়ে আমরা গার্ড দেবো। প্রশাসনকে আমার অনুরোধ এবং আমাদের আমার সমস্ত কলিগবৃন্দ আশা করি এটা বলবে প্রত্যেকেই যে প্রশাসন এটা দায়িত্ব নিক ফ্রিস্কিং করানোর, বাইরে থেকে ফোর্স আনুক যাই আনুক, যেন প্রশাসন দায়িত্ব নেয়, কারণ পরবর্তীতে আমাদের টিচাররা আশা করি কেউ করবে না ফ্রিস্কিং।
করে একসঙ্গে সব ঢুকছিল স্টাফ রুমে, তখনই আমরা বেরিয়ে আসতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় টেবিলে রাখা ছিল গরম জল, সেই গরম জলটা আমার ছিটকে এসে হাতে এসে পড়ে যায়।
মারধর করেছে এখানে?
মারধর ওখানে করেছে ছাত্ররা, ঢুকে টিচারদেরকে ধরে মারেছে, অ্যাসিস্ট্যান্ট টিচারের মাথাতে এত জোরে মেরেছে, ওর সিটি স্ক্যান না করলে এখনো সারবে না।
কেন মারধর করলো কেন?
হুম। ওই যে ওরা ফিক্সিং করতে দিবে না, ওরা নকল করবে, এটাই ওদের দাবি।
চেকিং হচ্ছিল সেই সময়।
চেকিং হচ্ছে, আমরাই চেকিং করছিলাম।
কি না কি?
পুলিশ এসে শিক্ষকদের উদ্ধার করলেও একজন পরীক্ষার্থীকেও ধরতে পারেনি। পরে সিসি ক্যামেরা ফুটেজ দেখে এগারো জন পরীক্ষার্থীকে চিহ্নিত করা গেলেও তাদের জিজ্ঞাসাবাদের সাহসটুকুও জোটাতে পারেনি বৈষ্ণবনগর থানার পুলিশ। এমনকি তাদের অভিভাবকদেরও ডেকে পাঠানো হয়নি পরীক্ষা কেন্দ্রে। আর আশ্চর্যজনকভাবে ইংরেজি সহ দ্বিতীয় ভাষা পরীক্ষার দিন মালদাতেই ছিলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি ঘটনাস্থলে যাওয়া কিংবা আক্রান্ত শিক্ষকদের সঙ্গে দেখা করার সাহসটুকু অর্জন করতে পারেননি। তবে জানিয়েছেন, তিনি প্রাথমিক রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন।
বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা টেস্টিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়।
সভাপতির দাবি, গোটা রাজ্যে একটিমাত্র জায়গায় এমন ঘটনা ঘটেছে। আর আমাদের প্রশ্ন হলো, একটিমাত্র জায়গাতেই বা নকলের দাবিতে শিক্ষক পেটানোর মতো ঘটনা ঘটবে কেন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, অভিযুক্ত চিহ্নিত করা একজন পরীক্ষার্থীরও পরীক্ষা বাতিল করা হচ্ছে না, তারা সকলেই পরীক্ষা দেবে। আজ উচ্চ মাধ্যমিকের ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন ও অ্যাকাউন্টেন্সি পরীক্ষা।
এটা চামাগ্রাম হাই স্কুলে হয়েছে। ওখানে কামডিতলা হাই মাদ্রাসা স্টুডেন্টরা এই গোলমালটা জাস্ট করেছে। আমরা যা খবর পেয়েছি এগারো জন ছাত্র মানে স্টুডেন্টকে আইডেন্টিফাইও করা হয়েছে, কারণ ওখানে সিসি ক্যামেরা ছিল। আমাদের নির্দেশ অনুযায়ী ওখানে সমস্ত এন্ট্রান্সে যেখানে ফ্রিস্কিং জোন সেখানে হচ্ছে সিসি ক্যামেরা লাগানোর কথা। সেই সিসি ক্যামেরা থেকে টোটাল এগারো জনকে আইডেন্টিফাইও করা হয়েছে। তো আপাতত তাদেরকে পরীক্ষা তারা দেবে, সেপারেট ঘরে তারা পরীক্ষা দেবে এবং যথাযথ আরও সিকিউরিটি আমাদের পক্ষ থেকে আরও বাড়ানো হয়েছে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সাথে সবসময়ই কিন্তু সহযোগিতা করছেন, পুলিশি বন্দোবস্তও থাকবে।
এবং একটি পৃথক ঘরে তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ সেই সব গুণধর গুন্ডারা ফের নির্ভয়ে ছাত্র সেজে পরীক্ষা হলে ঢুকবে, ততোধিক বীরদর্পে একটি ঘরে বসে পরীক্ষা দেবে। ভাবা যায় এমন ঘটনা? কেন চিহ্নিত অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করা হবে না? কেন অভিযুক্ত এবং চিহ্নিত পরীক্ষার্থীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না উচ্চ মাধ্যমিক কাউন্সিল? কেন রাজ্যের শিক্ষামন্ত্রী গোটা বিষয় নিয়ে এখনো মুখে কুলুপ এঁটে রয়েছেন? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত একটি বিবৃতি দিয়েও শিক্ষক পেটানোর মতো ঘটনার নিন্দা করছেন না? পিছনের কারণ কি এটা যে এই বেয়াদব গুন্ডা পরীক্ষার্থীরা কান্দিটোলা হাই মাদ্রাসার বলে, যারা রাজ্যের সংখ্যালঘু মুসলিম বলে পরিচিত, এটা কি কোনো বিশেষ গোষ্ঠীর পরীক্ষার্থী যাদের মুখ্যমন্ত্রী দুধেল গাই বলে সম্বোধন করেন? নাকি সেখানে কোনো পদক্ষেপ করতে গেলে মালদার চামাগ্রাম উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা গ্রহণ কেন্দ্রটাকেই বন্ধ করে দিতে পারে ওইসব দুর্বিনীত মস্তান পরীক্ষার্থীদের অভিভাবকরা?
ওই যে আমি আটকাচ্ছি, আমি আটকাচ্ছি, ওই দেখো আটকাচ্ছি, প্রথমে আটকাচ্ছি, হ্যাঁ আটকাচ্ছি, ওই যে ওদিকে ওদিকে গিয়ে আটকানোর চেষ্টা করছি, হ্যাঁ
আগে রবিদা, আগে রবিদা, হ্যাঁ, ডিপি ডিপি দিয়ে ওপরে উঠে গেছে। রবিদাকে মানে ফেলে দিয়েছে কোনা দিকে, কোনা দিকে।
ওই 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 দেখো ধরে টানছি, দেখো আমি ওই দেখো ধরে টানছি, ওই দেখো ওই দেখো দেখো টানছি, ওই দেখো এদিকে যাচ্ছে একবার, ওদিকে যাচ্ছে একবার।
রবিদাকে ওখানে ফেলে দিয়েছিল ওখানে।
হুম।
সেই কারণেই সত্য কথাটা সোজা সাপটা বলাই ভালো। উচ্চ মাধ্যমিক কাউন্সিলের সভাপতির আর এক মুহূর্ত পদে থাকার যোগ্যতা নেই। যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই তিনি প্রশাসনিক পদে থাকারও যোগ্য নন। আর যাদের কারণে কাউন্সিলের সভাপতি সিদ্ধান্ত নিতে পারছেন না, সেই শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত। কিন্তু আমরা চাইলেই তো এসব হবে না, কারণ নির্বাচনের আগের বছরে মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী এইসব দুধেল গাইদের বাছুরদের চটাতে চাইবেন না। তাই কোনো ব্যবস্থাই হবে না এই দুর্বিনীত গুন্ডা পরীক্ষার্থীদের বিরুদ্ধে। কারণ দুধেল গাইয়ের চাট যেমন খাওয়া যায়, ঠিক তেমনই দুধেল বাছুরদের নকলের দাবিতে শিক্ষক পেটানো মেনে নিতে হয় এবং ফিরিয়ে আনতে হয় কংগ্রেস আমলের গণটোকাটুকির সেই কালো দিনগুলিকেও। Madhyom bureau report.